বিকেলবেলা ঘুম থেকে উঠে দেখি আকাশটা কালো হয়ে গেছে, বৃষ্টি পড়ার মতো ভাব। তাড়াতাড়ি আমি ছাদে ছুটলাম ছাদে কাপড় আনার জন্য। আর আমার বাদে সবারই কাপড় কিন্তু নেওয়া হয়ে গেছে। আর চারপাশটা দেখে তো মনে হচ্ছিল এখনই বোধহয় ঝড় বৃষ্টি চলে আসবে। আর আমি ছাদ থেকে নামতে না নামতেই দেখলাম আমাদের বাড়িতে আমার এক প্রিয় বান্ধবী চলে এসেছে। তো তাদের সঙ্গে দেখা করে গল্প করতে করতে রাস্তায় হাঁটছিলাম। আর সাথে আমার হাজব্যান্ড বলছে, তুমি একটু দোকানটা দেখো, আমি একটু ঘুরে আসি। আমি বললাম ঠিক আছে। বাড়ি খুব কাছে হলেও কিন্তু সব সময় এই বান্ধবীগুলোর সঙ্গে দেখা হয় না। আর একা একা বসতে অনেক বোর লাগছিল, তাই আমি এই খাজাটা নিয়ে খেলাম। আর এটা আমি প্রায় খেতে থাকি, আমার কিন্তু খেতে এটা বেশ ভালো লাগে। বিকেলবেলাটা প্রায় এভাবেই কেটে গিয়েছিল। এবার আমি চলে যাচ্ছি রাত্রে রান্না বান্না নিয়ে। তো আজকে রাত্রে রান্না করছিলাম মটরশুঁটি, আলু, গাজরের একটা তরকারি। আর হলুদ ছাড়া রান্না দেখতেই পাচ্ছ একদমই সাদা হয়ে গেছে সবজিটা। যাই হোক, কয়েকদিন ধরে এই সাদা সাদা খাবার খেয়ে খেয়ে অভ্যস্তও হয়ে গেলাম। তরকারিটা নামিয়ে এবার আমি বেগুন পুড়োবো। অনেক দিন ধরে বেগুন ভর্তা খাওয়া হচ্ছে না। আর এই আগুনে পুরনো বেগুন ভর্তা খেতে কিন্তু অনেক স্বাদ হয়। অনেকে আছো যারা গ্যাসে বেগুন পুড়িয়ে খাও, তাদের ক্ষেত্রে বলছি, তোমরা কিন্তু অবশ্যই আগুনে পুড়িয়ে একবার খেয়ে দেখবে, দেখবে অনেক ভালো হয় খেতে। আর একটা বেগুন পুরোপুরি ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এটার উপরের অংশটাকে আমি ফেলে দেব। আর অবশ্যই মনে রাখবে, তোমরা যদি যে কোনো ভর্তা পুড়িয়ে খেতে চাও তাহলে কিন্তু পুরানোর পর সেটাকে একদমই ধুবে না, ধুলে কিন্তু এটার টেস্ট এত হয় না। দেখো বেগুনটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়েছে। এবার আমি এর ভিতরের অংশটাতে দেখবো যে কোনো পোকা টোকা আছে কি না। তো দেখলাম একদমই ভালো। এবার আমি দুটো বেগুনই সেমভাবে সেম প্রসেসে করে নিলাম পরিষ্কার। দেন এরপর এখানে দিলাম ধনেপাতা, সাথে দিচ্ছি লবণ, তেল আর দিচ্ছি লঙ্কা। যেহেতু নিরামিষ তাই আমি এখানে পেঁয়াজ অ্যাড করছি না, যেহেতু পেঁয়াজ দিলে যে কোনো ভর্তায় টেস্ট একটু বেশি হয়। এবার খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর এই ভর্তাটা যদি তোমরা গরম গরম ভাত দিয়ে খাও তাহলে দেখবে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর রান্না শেষে মা উনানে মাছ শুকোতে দিচ্ছে। এই মাছগুলো কিন্তু একদমই নদী থেকে ধরে আনা, যাতে শুকোয় মাছগুলো, তার জন্য কিন্তু উনানের উপরে রাখা হয়েছে। এবার আমি চলে গেলাম গেস্ট রুমে। আর এখানে এসে কয়েকটা পাঁপড় ভাজলাম। যেহেতু আমি আজকে রান্না করেছি বেগুন ভর্তা, আলু, মটরশুঁটি, আলু দিয়ে একটা তরকারি, তার জন্য কয়েকটা পাঁপড়ও ভেজে নিচ্ছিলাম। আর আমার মতো কে কে গরম গরম পাঁপড় ভাজতে ভাজতে খাওয়া শুরু করে দেও, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই ছিল আমার আজকের সন্ধ্যাবেলা কাটানো একটা ছোট্ট ব্লগ। কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যেহেতু আমাদের খেতে একটু লেট হবে তাই আমি পাঁপড়গুলোকে একটা প্লাস্টিকে করে বেঁধে রেখেছিলাম যাতে পাঁপড়গুলো নরম না হয়ে যায়। তো কেমন লাগলো ব্লগটা জানিও। টাটা।